বাংলা সাহিত্যের গদ্য মানেই শুধু শব্দের খেলা নয়, তা হলো চিন্তা, সমাজ আর সময়ের দর্পণ। বিদ্যাসাগরের ব্যঙ্গ, রবীন্দ্রনাথের আত্মজিজ্ঞাসা, বিবেকানন্দের জাগরণ সব মিলিয়ে এক অসাধারণ বুদ্ধিভিত্তিক ভুবন। আর ঠিক এখান থেকেই SLST পরীক্ষায় বারবার আসে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাই আজকের ভিডিওতে থাকছে বাংলা প্রবন্ধ সাহিত্য থেকে বাছাই করা কুড়িটি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন। প্রতিটিতেই থাকবে সঠিক উত্তর আর সহজ ব্যাখ্যা। আপনি যদি এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন তাহলে শুধু নম্বর নয়, সাহিত্যেও আপনার হৃদয় গেঁথে যাবে। তাহলে আর দেরি কেন, চলুন সরাসরি দেখে নিই আপনার জন্য প্রথম প্রশ্ন কি রয়েছে। স্বদেশী সমাজ প্রবন্ধের রচয়িতাকে? অপশান ক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, অপশান খ রবীন্দ্রনাথ ঠাকুর, অপশান গ স্বামী বিবেকানন্দ, অপশান ঘ অরবিন্দ ঘোষ। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান গ স্বামী বিবেকানন্দ, কারণ স্বামী বিবেকানন্দের গদ্য রচনা স্বদেশী সমাজের সমাজ সংস্কারের মাধ্যমে আত্মনির্ভরের উপর গুরুত্ব দেওয়া হয়েছে। দ্বিতীয় প্রশ্ন, আত্মসম্মান প্রবন্ধের মূল আলোচ্য বিষয় কী? অপশান ক ধর্মীয় ঐতিহ্য, অপশান খ ব্যক্তিত্ব ও আত্মগৌরব, অপশান গ শিক্ষার প্রয়োজনীয়তা, অপশান ঘ রাজনৈতিক আন্দোলন। এই প্রবন্ধে বিবেকানন্দ আত্মসম্মানের গুরুত্ব ও আত্মবিশ্বাস অর্জনের কথা বলেছেন, যা আত্মশক্তির ভিত্তি। সুতরাং সঠিক উত্তর অপশান খ ব্যক্তিত্ব ও আত্মগৌরব। পরবর্তী প্রশ্ন, আত্মপরিচয় প্রবন্ধটি কার লেখা? অপশান ক রবীন্দ্রনাথ ঠাকুর, অপশান খ রামমোহন রায়, অপশান গ রাজা রাধাকান্ত দেব, অপশান ঘ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ক রবীন্দ্রনাথ ঠাকুর, কারণ রবীন্দ্রনাথ ঠাকুরের এই আত্মপরিচয় প্রবন্ধে জাতিসত্তা, সভ্যতা ও আত্মনির্ভরতার গভীর বিশ্লেষণ করা হয়েছে। পরবর্তী প্রশ্ন, বাঙালির ইতিহাসের ধারা প্রবন্ধে লেখক কোন দিকটি প্রধান করেছেন? অপশান ক বাঙালির সাংস্কৃতিক বিকাশ, অপশান খ রাজনীতির উত্থান, অপশান গ অর্থনৈতিক দুর্দশা, অপশান ঘ শিক্ষার সংস্কার। এই প্রবন্ধে বঙ্কিমচন্দ্র বাঙালির অতীত গৌরব ও সাংস্কৃতিক ঐতিহ্য তুলে ধরেছেন। সুতরাং সঠিক উত্তর অপশান ক বাঙালির সাংস্কৃতিক বিকাশ। পরবর্তী প্রশ্ন, দেনা পাওনা রচনাটি কী ধরনের গদ্য? অপশান ক জীবনী, অপশান খ প্রবন্ধ, অপশান গ রম্য রচনা, অপশান ঘ নাট্য রচনা। রবীন্দ্রনাথের এই গদ্য একটি আত্মপ্রকাশমূলক প্রবন্ধ, যেখানে ঋণ, ঐতিহ্য ও প্রত্যাশার দ্বন্দ্ব তুলে ধরা হয়েছে। সুতরাং এক্ষেত্রে সঠিক উত্তর অপশান খ প্রবন্ধ। পরবর্তী প্রশ্ন, পাঠশালা গদ্যটির লেখক কে? অপশান ক রাজনারায়ণ বসু, অপশান খ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, অপশান গ আচার্য প্রফুল্লচন্দ্র, অপশান ঘ গৌরাঙ্গ মহাপ্রভু। পাঠশালা প্রবন্ধে বিদ্যাসাগর শিক্ষা ব্যবস্থা ও সমাজের কুসংস্কার নিয়ে তীব্র ব্যঙ্গ করেছেন। সুতরাং এক্ষেত্রে সঠিক উত্তর অপশান খ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। পরবর্তী প্রশ্ন, শিক্ষা ও সভ্যতা প্রবন্ধের মূল বক্তব্য কী? অপশান ক পাশ্চাত্য শিক্ষার প্রশংসা, অপশান খ পাশ্চাত্য শিক্ষা ও সভ্যতার নেতিবাচক দিক, অপশান গ ধর্মীয় শিক্ষা, অপশান ঘ প্রাচীন শিক্ষার প্রচার।
রবীন্দ্রনাথ এই প্রবন্ধে পাশ্চাত্য সভ্যতার অনুকরণ না করে আত্মপরিচয়ের ওপর জোর দিয়েছেন। সুতরাং এক্ষেত্রে সঠিক উত্তর অপশান খ, পাশ্চাত্য শিক্ষা ও সভ্যতার নেতিবাচক দিক। তারপরের প্রশ্ন, সাহিত্য ও জাতি প্রবন্ধে লেখক কী বোঝাতে চেয়েছেন? অপশান ক, সাহিত্যের মাধ্যমে জাতির উন্নতি। অপশান খ, সাহিত্য শুধুই বিনোদনের মাধ্যম। অপশান গ, সাহিত্য রাজনীতির অংশ। অপশান ঘ, সাহিত্য ধর্ম বিষয়ক হওয়া উচিত। রাজনারায়ণ বসুর এই প্রবন্ধে বলা হয়েছে সাহিত্য জাতীয়তাবোধ গঠনে মুখ্য ভূমিকা পালন করে। সুতরাং এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ক, সাহিত্যের মাধ্যমে জাতির উন্নতি। পরবর্তী প্রশ্ন, বাঙালির আত্মবিস্মৃতি প্রবন্ধ কার লেখা? অপশান ক, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। অপশান খ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। অপশান গ, রবীন্দ্রনাথ ঠাকুর। অপশান ঘ, স্বামী বিবেকানন্দ। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান খ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কারণ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এখানে বলেছেন বাঙালি জাতি তার অতীত গৌরব ভুলে গিয়ে আত্মবিশ্বাস হারিয়েছে। পরবর্তী প্রশ্ন, ধর্ম ও জীবন প্রবন্ধে কোন দিকটি প্রাধান্য পেয়েছে? অপশান ক, ধর্মের মানবিক দিক। অপশান খ, আচারবিধির আলোচনা। অপশান গ, রাজনৈতিক মতবাদ। অপশান ঘ, ধর্মান্তরের গুরুত্ব। বিবেকানন্দ এখানে ধর্মকে মানব কল্যাণের পথে প্রয়োগ করার উপর গুরুত্ব দিয়েছেন। সুতরাং এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ক, ধর্মের মানবিক দিক। তারপরের প্রশ্ন, ভারতবর্ষের ইতিহাস প্রবন্ধটি কে রচনা করেছেন? অপশান ক, স্বামী বিবেকানন্দ। অপশান খ, রাজনারায়ণ বসু। অপশান গ, রবীন্দ্রনাথ ঠাকুর। অপশান ঘ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। রবীন্দ্রনাথ ঠাকুর এই প্রবন্ধে ভারতবর্ষের ইতিহাসকে আত্মিক অর্থে বিশ্লেষণ করেছেন, যেখানে ইতিহাসের বাহ্য রূপের চেয়ে চেতনার বিবর্তন গুরুত্বপূর্ণ। সুতরাং এক্ষেত্রে সঠিক উত্তর অপশান গ, রবীন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী প্রশ্ন, আত্মনির্ভরতা প্রবন্ধ প্রথম প্রকাশিত হয় কোন পত্রিকায়? অপশান ক, ভারতী পত্রিকায়। অপশান খ, প্রবাসী পত্রিকায়। অপশান গ, মোহাম্মদী পত্রিকায়। অপশান ঘ, বঙ্গদর্শন পত্রিকায়। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান খ, প্রবাসী পত্রিকায়। কারণ প্রবাসী পত্রিকায় প্রকাশিত এই প্রবন্ধে রবীন্দ্রনাথ বাঙালির আত্মবিশ্বাস এবং নিজের পরিশ্রমে উন্নতির পথ খুঁজে নিতে উৎসাহ দিয়েছেন। তারপরের প্রশ্ন, আত্মশক্তি প্রবন্ধে লেখক কী আহ্বান জানিয়েছেন? অপশান ক, ধর্মান্তর গ্রহণে। অপশান খ, নিজের শক্তিকে জাগ্রত করতে। অপশান গ, ইংরেজি শিক্ষা বিস্তারে। অপশান ঘ, ইতিহাস চর্চায়। বিবেকানন্দ আত্মশক্তি প্রবন্ধে জাতিকে আত্মনির্ভরশীল, আত্মবিশ্বাসী ও স্বদেশের প্রতি দায়িত্ববান হতে বলেছেন। সুতরাং এক্ষেত্রে সঠিক উত্তর অপশান খ, নিজের শক্তিকে জাগ্রত করতে। তারপরের প্রশ্ন, বিসর্জন নাটকটি কি গদ্য সাহিত্য? অপশান ক, হ্যাঁ প্রবন্ধ। অপশান খ, কাব্যগ্রন্থ। অপশান গ, না এটি নাট্য রচনা। অপশান ঘ, রম্যগদ্য।
বিসর্জন নাটক হলেও এর ভাষা গদ্য রীতির। মাঝে মাঝে কবিতার ছোঁয়া থাকলেও এটি গদ্য সাহিত্যের পরিধিতে নাট্যরূপে গণ্য হয়। সুতরাং এক্ষেত্রে সঠিক উত্তর অপশান গ, না, এটি নাট্যগদ্য। পরবর্তী প্রশ্ন, সত্যের সন্ধানে প্রবন্ধটি কে রচনা করেন? অপশান ক রবীন্দ্রনাথ ঠাকুর, অপশান খ বঙ্কিমচন্দ্র, অপশান গ স্বামী বিবেকানন্দ, অপশান ঘ রাজা রামমোহন রায়। এই প্রবন্ধে বিবেকানন্দ সত্য অর্জনের জন্য যুক্তি, অনুভব ও সাধনার পথ দেখিয়েছেন। সুতরাং সঠিক উত্তর অপশান গ স্বামী বিবেকানন্দ। তারপরে প্রশ্ন, বিদ্যাসাগরের চরিত্র নিয়ে শ্রেষ্ঠ গদ্য রচনাটি কার লেখা? অপশান ক দীনবন্ধু মিত্র, অপশান খ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, অপশান গ রবীন্দ্রনাথ ঠাকুর, অপশান ঘ মধুসূদন দত্ত। দীনবন্ধু মিত্রের বিদ্যাসাগর স্মৃতিচারণ মূলত একজন মহাপুরুষের জীবনাদর্শন ও মানবিকতাকে তুলে ধরে। সুতরাং এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ক দীনবন্ধু মিত্র। পরবর্তী প্রশ্ন, রবীন্দ্রনাথের শিক্ষা প্রবন্ধে মূলত কী বলা হয়েছে? অপশান ক পাশ্চাত্য শিক্ষার গুরুত্ব, অপশান খ জীবনের সঙ্গে শিক্ষার মিল থাকা উচিত, অপশান গ ধর্মীয় শিক্ষার প্রয়োজনীয়তা, অপশান ঘ কাব্য শিক্ষার প্রভাব। রবীন্দ্রনাথ ঠাকুর শিক্ষা বলতে শুধু মুখস্থ বিদ্যাকে বোঝাননি, বরং শিক্ষা হতে হবে মানুষের সামগ্রিক বিকাশের মাধ্যম। সুতরাং এক্ষেত্রে সঠিক উত্তর অপশান খ জীবনের সঙ্গে শিক্ষার মিল থাকা উচিত। পরবর্তী প্রশ্ন, সাহিত্য ও সমাজ প্রবন্ধে রাজনারায়ণ বসু কি বলেছেন? অপশান ক সমাজ সাহিত্য নিরপেক্ষ, অপশান খ সাহিত্য সমাজ গঠনের হাতিয়ার, অপশান গ সাহিত্য ব্যক্তিগত অনুভব, অপশান ঘ সাহিত্য ধর্মের অনুগামী। লেখকের মতে সাহিত্যের প্রধান কাজ জাতিকে গঠন করা ও সভ্যতা বিস্তারে ভূমিকা রাখা। সুতরাং এক্ষেত্রে সঠিক উত্তর অপশান খ সাহিত্য সমাজ গঠনের হাতিয়ার। পরবর্তী প্রশ্ন, বাঙালির আত্মবিস্মৃতি প্রবন্ধে মূল বার্তা কী? অপশান ক ধর্মীয় অবক্ষয়, অপশান খ অতীতের গৌরব ভুলে যাওয়া, অপশান গ শিক্ষার অভাব, অপশান ঘ বিদেশি প্রভাব। বঙ্কিমচন্দ্র বলেন বাঙালি নিজের ঐতিহ্য, সম্মান ও শক্তিকে ভুলে গিয়েছে, এটাই জাতির দুর্দশার কারণ। সুতরাং এক্ষেত্রে সঠিক উত্তর অপশান খ অতীতের গৌরব ভুলে যাওয়া। আজকের শেষ প্রশ্ন, শিক্ষার প্রয়োজন শীর্ষক প্রবন্ধে লেখক কোন শিক্ষাকে গুরুত্ব দেন? অপশান ক নৈতিক ও মানবিক শিক্ষা, অপশান খ পাশ্চাত্য বিজ্ঞান শিক্ষা, অপশান গ ইংরাজি ভাষা শিক্ষা, অপশান ঘ পুরাণ ও ধর্মশিক্ষা। লেখক বলেন শিক্ষা মানেই শুধু ডিগ্রি নয়, বরং নৈতিক চরিত্র ও মানবিক বোধ গঠনের মাধ্যম হওয়া উচিত। সুতরাং এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ক নৈতিক ও মানবিক শিক্ষা। এই প্রশ্নগুলির উত্তর শুধু পরীক্ষার জন্য নয়, নিজের চিন্তাভাবনার জন্য জরুরি। আপনি যদি চান আরও সাহিত্যভিত্তিক মানসম্পন্ন প্রশ্ন উত্তর নিয়ে আসি, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করুন। আর ভুলবেন না সাবস্ক্রাইব করে আমাদের ক্লাসরুমের পাশে থাকতে। আমরা আবার আসবো নতুন সাহিত্যের আলো নিয়ে, যেখানে শিক্ষাই আমাদের শক্তি। ধন্যবাদ।